P K Tutorial Hub চ্যানেলের আরেকটি নতুন ভিডিওয় আমার সকল প্রিয় দর্শক এবং ভিউয়ার্স বন্ধুদের স্বাগত জানাই। প্রিয় দর্শক, তোমাদের উদ্দেশ্যে আমি প্রথমে জানিয়ে রাখি, তোমরা আমার আজকের এই ভিডিওটি শুরু থেকে শেষ পর্যন্ত সম্পূর্ণ অংশটুকু দেখবে এবং ভিডিওটি তোমাদের কেমন লাগলো তা কমেন্টের মাধ্যমে জানাবে। তোমাদের এই কমেন্টগুলোই পরবর্তীতে আমাকে আরও এই ধরনের বিষয়ভিত্তিক ভিডিওগুলি তৈরি করতে উৎসাহিত করবে। তোমরা আমার আজকের এই ভিডিওটি তোমাদের বন্ধুবান্ধব এবং আত্মীয় স্বজনের মধ্যে শেয়ার করে দেবে, যাতে তোমাদের মতো তারাও এই বিষয়ভিত্তিক ভিডিওগুলির মধ্যে দিয়ে উপকৃত হতে পারে। পশ্চিমবঙ্গ উচ্চ মাধ্যমিক শিক্ষা সংসদের একাদশ শ্রেণীর দ্বিতীয় সেমিস্টারের ইতিহাস বিষয়ের আলোচিত অধ্যায় রাষ্ট্রের প্রকৃতি। এই অধ্যায় থেকে আজকে আমি তোমাদের বিখ্যাত দার্শনিক প্লেটোর রচিত একটি বিখ্যাত তত্ত্ব অর্থাৎ ন্যায় বিচার তত্ত্ব নিয়ে আলোচনা শুরু করব। বিখ্যাত গ্রিক রাষ্ট্রচিন্তাবিদ প্লেটোর রাষ্ট্রদর্শনের মূল বা প্রধান কথাই ছিল ন্যায় বিচার বা জাস্টিস। প্লেটোর আবির্ভাবের সময় গৃহযুদ্ধে জর্জরিত গ্রিসের রাজধানী এথেন্সের রাজনৈতিক জীবনে এক গভীর সংকটের সৃষ্টি হয়েছিল। প্লেটো ছিলেন সক্রেটিসের অনুগামী, তাই তিনি তার শিক্ষকের মতোই এই গভীর সংকটের কারণ এবং তা থেকে মুক্তির উপায়ের অনুসন্ধানের জন্য এগিয়ে গিয়েছিলেন। এই সময় এথেন্সের সম্ভ্রান্ত নাগরিক সেফেলাস এবং তার পুত্র পলিমার্কাস ও সফিস্ট দার্শনিক থ্রেসিমেকাস এদের সঙ্গে আলাপ আলোচনার মধ্য দিয়ে প্লেটো তার রাষ্ট্রচিন্তার মূল কথা ন্যায় বিচার তত্ত্ব বা থিওরি অব জাস্টিস উপস্থাপন করেছিলেন। প্লেটো তার বিখ্যাত গ্রন্থ দ্য রিপাবলিকের কথোপকথনের মধ্য দিয়ে উত্থাপিত স্থানীয় মতামতগুলির গ্রহণ বা খণ্ডনের মধ্য দিয়ে ন্যায় বিচার তত্ত্বকে রূপায়িত করেছিলেন। প্রধানত এই সফিস্টদের সংকীর্ণ ব্যক্তি স্বাতন্ত্র্যবাদী চিন্তার বর্জনের মধ্য দিয়ে প্লেটো এক সমষ্টিবাদী রাষ্ট্র এবং সমাজ দর্শন উপস্থাপিত করেছিলেন।
তার মত অনুসারে ন্যায়নীতি হল প্রকৃতপক্ষে ব্যক্তি তথা আত্মার সদ্গুণ, যার জেরে কোনো মানুষ তার ব্যক্তিগত স্বার্থ নিয়ন্ত্রণে রেখে সাধারণের কল্যাণমূলক কর্মে উদ্যোগী হবে। গ্রিক নগর রাষ্ট্র এবং প্রচলিত সমাজ ব্যবস্থার মধ্যেই প্লেটো ন্যায়ের বিভিন্ন দিকগুলিকে অনুসন্ধান করেছিলেন। এই ন্যায় বিচার বিষয়টি প্রাথমিকভাবে নৈতিক সমস্যা হিসেবেই আলোচিত হয়েছিল, কিন্তু রাষ্ট্রচিন্তাবিদ প্লেটো একটি সামাজিক ও রাষ্ট্রিক সমস্যা হিসেবে ন্যায় বিচারের এই ধারণাকে গড়ে তুলতে চেয়েছিলেন। আত্মতুষ্টি, স্বার্থপরতা, সংশয় বা সন্দেহ ন্যায়তত্ত্বের প্রতিবন্ধক ছিল। প্রচলিত সমাজ ব্যবস্থার সুষ্ঠু বিন্যাসের দ্বারা ন্যায় বিচার প্রতিষ্ঠা সম্ভব বলে প্লেটো মনে করতেন। ন্যায় হলো ব্যক্তিসমূহের সম্পর্ক, তাই এই বিষয়টি ব্যক্তিগত আচরণ হিসেবে নয়, জনসমাজের সাংগঠনিক ব্যবস্থার অংশ হিসেবে উপলব্ধি করা সম্ভব বলে প্লেটো মনে করতেন। রাষ্ট্রচিন্তাবিদ প্লেটোর মতে ব্যক্তি স্বার্থের দ্বারা নিয়ন্ত্রিত সমাজে ন্যায় প্রতিষ্ঠা কখনোই সম্ভব নয়। বৃহত্তর সামাজিক দায়িত্ব এবং কর্তব্যের মধ্যেই ন্যায়ের সন্ধান করা সম্ভব। শাসকের গুণ হবে নাগরিকদের সর্বাধিক কল্যাণমূলক কার্য সাধন করা, একথা প্লেটো মনে করতেন। তাই নাগরিকদের স্বার্থে শাসকের নিজেকে নিঃস্বার্থভাবে নিয়োজিত করার মানদণ্ডে তার ন্যায় বিচারের গভীরতা বিচার করার প্রয়োজন। এই সমস্ত বক্তব্যগুলো ছাড়াও প্লেটো আরো বলেছেন যে শাসক সামাজিক কল্যাণের জন্যই শাসন করেন, অর্থাৎ তিনি মহৎ। এই মহৎ যথার্থ শাসকের গুণ এবং শক্তির আধার রূপে পরিচিত। সঠিকভাবে শুনতে পাওয়া যেমন কানের কাজ, ঠিক তেমনভাবেই সঠিকভাবে দেখা চোখের কাজ। আর সেরকমভাবেই সমাজের জন্য সুখী এবং সুন্দর জীবনের অনুসন্ধান করাও ন্যায়পরায়ণ শাসকের কাজ বলে প্লেটো মনে করতেন। ন্যায়নীতি কোনো আরোপিত গুণ নয়। তার সমকালীন পণ্ডিত এবং বন্ধু গ্লুকন মনে করতেন যে মানুষ তাৎক্ষণিক বিপদ থেকে রক্ষা পাওয়ার জন্য সাময়িক বোঝাপড়া করে ন্যায়কে গ্রহণ করে থাকে। এই গ্লুকন ছিলেন প্লেটোর সমকালীন বা সমসাময়িক পণ্ডিত এবং বন্ধু। প্লেটো অবশ্য এই মতের বিরোধিতা করেছিলেন। প্লেটোর মতে ন্যায়বোধ কখনোই কোনো বাহ্য বস্তু নয়।
অন্তরের গভীরে তার অবস্থান। তাই মানুষের মনকে বিচার বিশ্লেষণ করলে ন্যায়ের স্বরূপকে সন্ধান করতে পারা যাবে। এই ন্যায় বিচার তত্ত্বের উপর ভিত্তি করে প্লেটো তার আদর্শ রাষ্ট্রকে কল্পনা করেছিলেন। মানুষের মধ্যে ন্যায়ের উপস্থিতি বোঝাতে তিনি আদর্শ রাষ্ট্র প্রতিষ্ঠার গুরুত্ব ব্যাখ্যা করে বলেছিলেন যে একটি যৌথ জীবন বা রাষ্ট্রের মধ্যে মানুষের প্রয়োজন এবং প্রতিভার পূর্ণতা আসে। তাই ন্যায় বিচার তত্ত্বের ভিত্তি হিসেবে প্লেটো রাষ্ট্রের উৎপত্তিকে ব্যাখ্যা করেছিলেন। বিখ্যাত দার্শনিক এবং রাষ্ট্রচিন্তাবিদ প্লেটোর মতে ন্যায়নীতি হলো একটি সুশৃঙ্খল এবং সুবিন্যস্ত রাষ্ট্র ব্যবস্থার এক ভিত্তিস্বরূপ। অর্থাৎ প্লেটো মনে করতেন এই ন্যায়নীতি হলো জাস্টিস is the order এবং এই ন্যায় রাষ্ট্রদেহের আত্মাস্বরূপ। তাই একটি দেহস্বরূপ রাষ্ট্র ন্যায়নীতির দ্বারা চালিত হলেই তা স্থির এবং স্বাভাবিকভাবে এগিয়ে চলতে সক্ষম হয়ে ওঠে। তাই প্লেটোর মতে ন্যায় বিচার হলো সামাজিক এবং রাষ্ট্রীয় এককগুলির মধ্যে সমন্বয়মূলক কর্মের রূপায়ণ করা। আর তার ভিত্তিতেই আরো বলা যায় যে নগর রাষ্ট্র এবং রাষ্ট্রীয় সমাজের অন্তর্ভুক্ত ব্যক্তি বা গোষ্ঠী এই এককগুলি যখন সমন্বয়মূলক কাজে লিপ্ত হয়ে ওঠে তখনই ফুটে ওঠে আদর্শ রাষ্ট্রের একটি প্রকৃত ছক। তাই অনেক রাষ্ট্রচিন্তাবিদদের কাছে এই প্লেটোর ন্যায়নীতির তত্ত্ব প্রশংসার যোগ্য হলেও বহু সমালোচকগণ এই তত্ত্বের নানা সমালোচনাও করেছিলেন। তাদের মতে প্লেটোর এই ন্যায় বিচার তত্ত্বে ব্যক্তি মানুষের যে অন্তর্নিহিত বৈচিত্র্যের আবেদন তাকে কোনো রকম ভাবেই গুরুত্ব দেওয়া হয়নি। বিখ্যাত রাষ্ট্রচিন্তাবিদ স্যাবাইন তার মতে এই ন্যায় বিচারকে সামনে রেখে প্লেটো শাসক শ্রেণীর যে আধিপত্য এবং বৈষম্যমূলক সামাজিক শ্রেণী বিভাজন তাকেই মান্যতা দিতে চেয়েছিলেন। কার্ল পপারের মতো আধুনিক দার্শনিকরাও প্লেটোর এই ন্যায়নীতির তত্ত্বকে একটি সামগ্রিকতাবাদী তত্ত্বরূপে বর্ণনা দিয়ে প্লেটোকে সর্বাত্মক রাষ্ট্রের প্রবক্তা বলে নিন্দা করেছেন। তবে এত কিছু সমালোচনা সত্ত্বেও একথা কিন্তু বলাই যায়, রাষ্ট্রচিন্তার জগতে প্লেটোর এই ন্যায় বিচার তত্ত্বের গুরুত্ব ছিল ব্যাপক এবং সুদূরপ্রসারী। একটি আদর্শ রাষ্ট্রের ন্যায় বিচারের চরিত্র কিরকম হওয়া উচিত সেই বিষয়ে যেমন গভীর এবং ব্যাপক অনুসন্ধানের পর প্লেটো ন্যায় বিচারের তথ্যের উপস্থাপনা করেছিলেন। অবশ্য রাষ্ট্রচিন্তাবিদ বার্কি প্লেটোর ন্যায় বিচারের ধারণাকে সর্বশ্রেষ্ঠ হিসেবে উল্লেখ করেছিলেন। ন্যায়নীতি বা ন্যায় বিচার সম্পর্কে প্লেটোর যে নিজের ব্যাখ্যা সেই অনুযায়ী বলা যায় ন্যায় বিচার হলো মানুষের অন্তরের সঙ্গে আষ্টেপৃষ্ঠে জড়িয়ে রয়েছে। তাই তার নিজের অন্তর বা মনকে বিশ্লেষণ করতে পারলেই এই ন্যায় বিচারের সঠিক সন্ধানে পৌঁছানো সম্ভব হয়ে উঠবে।
তোমরা আমার আজকের এই ভিডিওটি লাইক করে দেবে, কমেন্ট করবে, শেয়ার করে দেবে। তোমরা আমার চ্যানেল নতুন দেখে থাকলে চ্যানেলটি সাবস্ক্রাইব করে দেবে, পাশে থাকা বেল আইকনটি প্রেস করে দেবে, যাতে তোমরা আমার ভিডিও নোটিফিকেশনগুলো পেতে পারো। তোমরা আমার ফেসবুক পেজে ফলো করে দেবে আর ইনস্টাগ্রামে ফলো করে দেবে। ধন্যবাদ।